বয়হস্যি কয় আকার ল বিকাল। দ অন্তস্তয় আকার লয় হস্যু দয়ালু। তালিবস্যরি গয় আকার ল শৃগাল। আ কয়রি তয় হস্যি আকৃতি। দন্ত নয় হস্যি মদনশয় একার ধ নিষেধ। দন্ত নয় হস্যি রয় দীর্ঘি হ নিরীহ। ময় আকার দন্ত নয় হস্যু মধ্যাহ্নস্য মানুষ। দন্ত শয় ওকার পয় আকার দন্তান্ন সোপান। বয়হস্যি চয় আকার র বিচার। ক বয়হস্যি তয় আকার কবিতা। ক রয়হস্যু মধ্যাহ্নয় আকার করুণা। বয়হস্যি কয় আকার র বিকার। বয়হস্যি ডয় শূন্য রয় আকার ল বিড়াল। এ কয় আকার কয় দীর্ঘি একাকী। পয়হস্যি পয় আকার দন্তস্বয় আকার পিপাসা। বয় আকার লয় হস্যি কয় আকার বালিকা। ময় একার ধয় আকার বয় দীর্ঘি মেধাবী। ত রয় হস্যু মধ্যনয় দীর্ঘি তরুণী। কয় ওকার কয় হস্যি ল কোকিল। পয়রি থয় হস্যি পয় দীর্ঘি পৃথিবী। কয় ঔকার তয় হস্যু ক কৌতুক। দয় হস্যু রয় আকার তালিবস্বয় আকার দুরাশা। ডয় আকার লয় হস্যি অন্তস্তয় আকার ডালিয়া। ফয় ওকার অন্তস্তয় আকার রয় আকার ফোয়ারা।
গয় ওকার পয় আকার ল, গোপাল। তালিব শয় হস্যি হর্ষৌ লয় হস্যি, শিউলি। গয় ওকার লয় আকার প, গোলাপ। আ বয়রি তয় হস্যি, আবৃত্তি। বর্গীর জয় হস্যি লয় আকার পয় হস্যি, জিলাপি। ঠয় আকার কয় হস্যু ময় আকার, ঠাকুমা।